প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা 2024-এ বিভিন্ন দিক দিয়ে আমাদের যে নির্বাচন সেগুলো আমরা দেখেছি এবং আগামী দিনে আমাদের পঞ্চায়েত নির্বাচনও আমরা দেখতে যাব এবং সেই অনুষ্ঠানটাও আমাদের সামনে অনুষ্ঠিত হবে, তার হাওয়া এখন থেকেই বইছে। তো এই পঞ্চায়েত নির্বাচনের জন্য কিন্তু অনেক নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। আমাদের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছিল যে বিভিন্ন দপ্তরের নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছিল 2024-এ উঠে আসবে, সেইগুলো আটকে রয়েছে শুধুমাত্র আমাদের এই লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনের জন্য। একের পর এক নির্বাচন চলছে, কীভাবে এই নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে নির্বাচনের কারণে। তো যখন এই নির্বাচন শেষ হবে তখনই আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু নতুন করে 10,000 নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। 10,000 শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, এটা নতুন করে শুরু হবে, ঠিক আছে? আর পুরনোগুলোর কি অবস্থা সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। আমাদের পুরনো যে জবগুলো আটকে রয়েছে এতদিন ধরে সেগুলো কি অবস্থায় আছে সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে, তোমাদের কাছে একটাই অনুরোধ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য, ঠিক আছে? আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, তোমরা একটু শুনো, জিনিসটা বোঝার চেষ্টা করো কি হতে চলেছে আমাদের ত্রিপুরা রাজ্যে। আমরা প্রতি বছর এরকম অনেক শূন্য পদের নিউজ শুনে থাকি, তো এবার 2024-এও আমরা শুনতে যাব এরকম নিউজ আগামী দিনে আমাদের কাছে উঠে আসবে যে এই এত শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া হবে বা এত শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া হবে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া জানি না কোথায় চলে যায়। তো এইটা যদি সত্যি হয় তাহলে নিশ্চয়ই আমাদের 10,000 বেকারদের কর্মসংস্থান হবে, সাথে আমাদের যে নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াগুলোও যদি হয়ে যায় তাহলে আমরা আশাবাদী আমাদের ভবিষ্যতে 2025 আস্তে আস্তে আমাদের প্রায় 25 থেকে 30 হাজার শূন্য পদের বেকারদের কর্মসংস্থান হবে। কিন্তু আমাদের যে রাজ্যে 2018 সালে যে একটা নিউজ দেওয়া হয়েছিল আমাদের রাজ্যবাসীদের বা একটা গুরুত্বপূর্ণ খবর দেওয়া হয়েছিল যে আমাদের চাকরির প্রত্যাশী ভাই বোনেদের জন্য যে প্রত্যেক বছর 50,000 হবে, তো প্রত্যেক বছর 50,000 নয়, সেই 50,000টা কমে কোথায় এসে দাঁড়িয়েছে এবং প্রত্যেক বছর কত করে সেটাও আজ আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা শুনো, এখন আমি তোমাদের সামনে তুলে ধরছি বিষয়গুলো। রথযাত্রা উৎসবের আবহে সুসংবাদ রাজ্যের উৎসাহী বেকার যুবক যুবতীদের জন্য। তো এটা তোমাদের রথযাত্রা এখন চলছে, এই ধর্মীয় অনুষ্ঠানের কাছাকাছি তোমাদের একটা নিউজ দেওয়া হচ্ছে যে কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে আরও একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পরেই শিক্ষিত বেকার যুবকের জন্য 10,000-এর অধিক চাকরি প্রদানের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। ঠিক আছে, 10,000 শূন্য পদে, এটা কম বড় কথা নয়, 10,000 শূন্য পদে চাকরি নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নেতৃত্বে এই বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কে নিয়েছেন আপনারা জানেন, আপনাদের প্রিয় মন্ত্রী, যিনি ধারাবাহিকভাবে রাজ্যের উন্নয়ন ও যুবদের কল্যাণে তার প্রতিশ্রুতি পালন করে চলেছেন। তো তিনি কতটুকু আমাদের যে সমাজ বা বেকার ভাই বোনদের জন্য যে কাজ করছেন সেগুলো তোমাদের কাছে দিনের পর দিন উনি প্রমাণ দিয়ে যাচ্ছেন। তো আজকেও এই একটা নিউজ উঠে এসেছে, আর এটাও তোমাদের প্রমাণ দেবেন উনি আগামী দিনে। তো দেখো তোমরা এখানে কি উঠে এসেছে। উল্লেখ্য, দায়িত্ব গ্রহণের পর থেকে মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা রাজ্যের আপামর জনসাধারণের কল্যাণে একাধিক শুভ উদ্যোগ গ্রহণ করেছেন এবং কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে একাধিক প্রশাসনিক বৈঠক করেছেন। এটা আমরা জানি, এটা 2023 থেকেও আমাদেরকে বলা হয়েছে অনেক শূন্যপদ আছে আমাদের শিক্ষা দপ্তরেও, কিন্তু নিয়োগ হচ্ছে না। এটা তোমরা দেখতেই পাচ্ছ, 14,000-এর উপর শূন্যপদ বলা হয়েছে। এখন বর্তমানে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সমাজের অনেক কল্যাণ হচ্ছে। এই দিক দিয়ে তোমরা বুঝতে পারছো জিনিসগুলা, যে আমাদের শিক্ষা দপ্তর থেকে এই স্কুলগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, সমাজের একটা অংশ কিভাবে প্রতারণার শিকার হচ্ছে, আশা করি আর এখানে বলার কিছু বাকি রাখে না। সম্প্রতি রাজ্যে চাকরিতে নিয়োগ সম্পর্কিত বিষয়ে একটি তথ্যভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যেখানে 18 থেকে 24 পর্যন্ত, 2018 থেকে 24 পর্যন্ত গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত চারটা ক্যাটাগরি মিলিয়ে সর্বমোট 13,661 জনকে চাকরি প্রদান করা হয়েছে। তো আমাদের ত্রিপুরা সরকার, এই বর্তমান যে আমাদের প্রিয় সরকার, এই সরকার কিন্তু আমাদেরকে বিগত 6-7 বছরে 13,661 জনকে সরকারিভাবে নিয়োগ করেছে, এটা উনি বলেছেন। আর বিভিন্ন তথ্য উনি সবার কাছে তুলে ধরেছেন। এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত বিভিন্ন দপ্তরে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে সেটা তিনি কিন্তু গত প্রেস কনফারেন্সে তুলে ধরেছেন। সেটা যদি তোমরা না দেখে থাকো, আমার চ্যানেলে ভিডিও আছে। আর এটা তিনি খুব সুন্দর করে বলেছেন যে 13,661 জন চাকরি প্রদান করা হয়েছে সরকারি দপ্তরে। অন্যদের মতো তিনি হাওয়ার কথা বলেননি যে আমরা 50,000 দিয়ে দিয়েছি, 40,000 দিয়ে দিয়েছি। উনি যেটা সঠিক সেটাই বলেছেন, কারণ তিনি একজন শিক্ষিত মানুষ, তো তিনি উল্টোপুল্টা কথা বলবেন না, এটা তোমরা বুঝতে পারছো। এই তথ্য থেকে জানা যায়, গ্রুপ এতে 18 থেকে 19-এ 99 জন, 19 থেকে 20-এ 4 জন, 20 থেকে 21-এ 40 জন এবং 21 থেকে বাইশে, 2021 থেকে বাইশে 223 জন এবং 2022 থেকে তেইশে 147 জন কিন্তু নিয়োগ করা হয়েছে এবং 23 থেকে চব্বিশে 28 জনের চাকরি হয়েছে, আর এখনও 24 কিন্তু চলছে। গ্রুপ বিতে 2018 থেকে উনিশে একজন, 2019 থেকে বিশে তিনজন, 2020 থেকে একুশে চারজন এবং 2021 থেকে বাইশে 16 জন, 2022 থেকে তেইশে কিন্তু 77 জন এবং 2023 থেকে চব্বিশে সাতজনের চাকরি হয়েছে। তো এই গ্রাফগুলো কিন্তু দিন দিন উপরের দিকে উঠছে। তো এটা আমরা চাই আরও দ্রুত হারে উপরের দিকে উঠুক। গ্রুপ সিতে 2018 থেকে উনিশে 986 জন, 19 থেকে বিশে 965 জন এবং 20 থেকে একুশে 629 জন এবং 21 থেকে বাইশে 2699 জন এবং 2022 থেকে তেইশে 5044 জন এবং 2020 থেকে চব্বিশে 1966 জনের চাকরি হয়েছে। এটা তোমরা জানো, আমাদের গ্রুপ সির মাধ্যমে অনেক নিয়োগ করা হয়েছে এবং আগামী দিনে আমাদের আরও নিয়োগ হবে। এছাড়া গ্রুপ ডিতে 2018 থেকে উনিশে 100 জন এবং 19 থেকে বিশে 174, 2020 থেকে একুশে 121 এবং 2021 থেকে বাইশে 134 এবং 2022 থেকে তেইশে 116 জন এবং 2023 থেকে চব্বিশে 78 জনকে চাকরি প্রদান করা হয়েছে, এটা গ্রুপ ডিতে। তো আমি এখন তোমাদেরকে বললাম যে এটা আমাদের প্রত্যেক বছরের যে একটা গ্রাফ থাকে চাকরি বা নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত, তো এটা তোমাদের কাছে আমি বললাম বা তুলে ধরলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো 2018 সালে যে আমাদেরকে বলা হয়েছিল, আমাদের বেকার ভাই বোনদের একটা অংশকে প্রলোভন দেওয়া হয়েছিল যে বছরে 50,000 চাকরি, তো এই যে কথাগুলা তোমরা বুঝতে পারছো কতটুকু সত্যি হয়েছে। এবং তোমরা যারা যারা এই বিষয়টা জানো, আশা করি সকলেরই জানা আছে যে 50,000 চাকরি দেওয়া হবে, এই তথ্যটা কতটুকু সত্যি হয়েছে তোমরা বুঝতে পারছো। ত্রিপুরার অনেক অংশের মানুষই কিন্তু এটার জন্য কিন্তু লাফিয়ে উঠে এসেছিল এবং তোমরা দেখতে পাচ্ছ বিগত বলতে পারো যে 6-7 বছরে মাত্র 13,661 জনের নিয়োগ হয়েছে, যে জায়গায় কথা ছিল যে 3 লাখ বেকারের চাকরির কথা ছিল যে এই 6-7 বছরে মিনিমাম 3 লাখ বেকারের, সেই জায়গায় কিন্তু 30,000 বেকারেরও কিন্তু চাকরি হয়নি, সেটা তোমরা বুঝতে পারছো। এবং আগামী দিনে কিন্তু আমাদের 10,000 চাকরি, সরি, 10,000 শূন্য পদে নিয়োগের কথাও কিন্তু বলা হয়েছে, সেটা পঞ্চায়েত নির্বাচনের পরে হবে। এর মধ্যে আমি কিছু কথা বলিনি, আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে স্পেশাল এক্সিকিউটিভ যেটা অনেক সংখ্যায়, যেটা একটা কন্ট্রাকচুয়াল জব, সেটা সম্পূর্ণ করতেও 3 থেকে 4 বছর সময় চলে যাচ্ছে, বেকারদের বয়স উত্তীর্ণ হচ্ছে, সেই দিকটা দেখা হচ্ছে না। নতুন নিয়োগের কথা বলা হচ্ছে দিনের পর দিন, নতুন নিয়োগ করা হবে, নতুন নিয়োগ করা হবে। পুরনো যে নিয়োগ প্রক্রিয়া সেইগুলোকে সম্পূর্ণ না করে নতুন নিয়োগ প্রক্রিয়ার দিকে কেন সরকার এগিয়ে আসছে আমি বুঝলাম না। ঠিক আছে, ওনারা বেকারদের স্বার্থে এগিয়ে আসছে, সেটা স্বাভাবিক। কিন্তু আমাদের যে নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে, অন্যান্য যে বেকার ভাই বোনেরা ঝুলে আছে, তাদের ভবিষ্যতের একটা কথা আছে এখানে। তো সেই দিকটা তাদের নিয়োগ প্রক্রিয়ার দিকে একটু বিবেক বিবেচনা করলে ভালো হয়। তাদের নিয়োগ প্রক্রিয়া অনেক সংখ্যায় এখানে বেকার আটকে রয়েছে, যেমন আমাদের 6000 শূন্য পদে স্পেশাল এক্সিকিউটিভ, ত্রিপুরা পুলিশ 1000, JRBT group D, এবং আমাদের টিচার আছে, আমাদের এরকম অনেক শূন্য পদ আছে, জেল পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, দমকলের বাহিনী আছে। তো এই সব মিলে অনেক শূন্য পদে কিন্তু বেকার আটকে রয়েছে। তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করুন, এটা সবার কাছে অনুরোধ, আমাদের সরকারের মাননীয় মন্ত্রীদের কাছে অনুরোধ, আপনারা এইগুলা অতি সত্বর আগে নিয়োগ করুন, পুরনো নিয়োগগুলা, তারপর নতুন নিয়োগ শুরু করুন। নতুন নিয়োগ শুরু করবেন, সবার জন্য এটা ভালো হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলো আজ এতদিন ধরে আটকে রয়েছে, আমাদের ত্রিপুরার বেকার ভাই বোনদের সাথে এত হারে প্রতারণা চলছে, এটা বলার আর কিছু বাকি থাকে না। প্রত্যেক দিন হয়তো বেকারদের মানসিক অশান্তিতে ভুগতে হয়। তো এটাই বলার এখানে, তাদের এই যে নিয়োগ প্রক্রিয়া সেটাকে আগে সম্পূর্ণ করে নতুন 10,000 শূন্য পদে নিয়োগ করুন। আর এখন আমি বলছি যে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া, পুরনো নিয়োগ প্রক্রিয়াগুলো কী অবস্থায় আছে। রাজ্যের সার্বিক অগ্রগতি এবং যুবদের কর্মসংস্থানের জন্য বরাবরই সচেষ্ট রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিভিন্ন দপ্তরে বকেয়া থাকা চাকরির অফারগুলি প্রদানের কাজ ত্বরান্বিত করার জন্য সংশ্লিষ্ট আধিকারিক নির্দেশ দিয়েছেন তিনি। তো এইগুলা কিন্তু অনেক আগে থেকেই বলা হচ্ছে যে আমরা অতি সত্বর নিয়োগ করব, অতি সত্বর নিয়োগ করব, দপ্তরকে বলা হয়েছে এই করা হবে সেই করা হবে, এগুলা অনেক আগে থেকেই বলা হচ্ছে, কিন্তু কোনো রকমের সিদ্ধান্ত উঠে আসছে না এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত। এর পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনের পরেই এই যে ত্রিপুরা পুলিশ, JRBT group D এবং স্পেশাল এক্সিকিউটিভ পদ সহ 10,000 অফার, 10,000 চাকরির অফার ছাড়ার উদ্যোগ নিয়েছে সরকার। 10,323 এর দুঃস্বপ্ন ভুলে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবমূর্তির মতোই হচ্ছে, সরি, ভাবমূর্তির মতোই স্বচ্ছ হবে এই নিয়োগ প্রক্রিয়া, এই আশায় বুক বাঁধতে শুরু করেছে রাজ্যের বেকাররা। অবশ্যই একটা স্বচ্ছ মাধ্যমে নিয়োগ হবে, এটা সবাই চায় স্বচ্ছ মাধ্যমে নিয়োগ হোক। এখানে অনেক অনেক মেধাবী ছাত্রছাত্রী আছে যারা, বা মেধাবী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছে যারা দিনের পর দিন পরিশ্রম করছে, অনেক পড়াশোনা করেছে, তারা চায় যে স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে তারা যেন কোনো একটা সরকারি মাধ্যমে তাদের দায়িত্বটুকু পালন করতে পারে এবং এই দায়িত্বটুকু তারা যেন ভবিষ্যতে পায়, দায়িত্বটুকু পালন করার যে একটা কথা সেটা যেন তারা পায়, সেটাই এখানে আমি বলতে চাইছি। তো সবথেকে বড় কথা হলো এই নিয়োগ প্রক্রিয়াগুলি আর দেরি না করে অতি সত্বর এই নিয়োগ প্রক্রিয়াগুলির যে বাকি প্রক্রিয়াগুলো আছে সেগুলো সম্পূর্ণ করে তাদের হাতে অফার লেটারটা তুলে দিন, তাদেরকে দায়িত্বটা দিয়ে দিন, সেটাই বলার, এখানে আর কিছু বলার নেই। আপনারা নতুন নিয়োগ করবেন, অন্যান্য বেকারদের জন্য চিন্তা করবেন, কিন্তু আমাদের যে বেকাররা আটকে রয়েছে তাদেরকে তুচ্ছ করে বা তাদেরকে ফেলে বা তাদেরকে দূরে সরিয়ে অন্যদের কথা ভাবলেও হবে না। তারাও আমাদের ত্রিপুরাবাসী, তারাও আমাদের ত্রিপুরার ভাই বোন, তারাও আমাদের ত্রিপুরার চাকরির প্রত্যাশী ভাই বোনেরা। তাদেরকে দূরে সরিয়ে কিছু হবে না। তাদেরকে সামনে নিয়ে, তাদেরকে সামনে রেখে অন্যদেরও নিয়োগ করান এবং তাদের নিয়োগটা আগে করিয়ে অন্যদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা শুরু করুন। আমি এটাই বলতে চাইছি যে আমাদের রাজ্যের বেকার ভাই বোনেরা এত সংখ্যায় আটকে রয়েছে এই সব শূন্য পদের পিছনে, তারা একটা আশা নিয়ে এতদিন ধরে বসে রয়েছে, এখন তারা এই আশাটা যেন সাফল্যমণ্ডিত হয় তাদের, সেটাই তারা চায়। তো এটাই সরকারের কাছে অনুরোধ, তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করে তারপর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ, সরি, নিয়োগ প্রক্রিয়া শুরু করুন, নতুন নিয়োগ প্রক্রিয়া, আগের নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করুন। তার মধ্যে দিয়ে কি হবে, আগের নিয়োগ প্রক্রিয়া যদি সম্পূর্ণ হয়ে যায় সেখানে অনেক বেকার হয়তো নাও পেতে পারে, তারা হয়তো অন্য জবের জন্য আবার প্রিপারেশন নিতে পারে, সেই সুযোগটুকু তাদের মধ্যে থাকবে। না হলে তাদের একটা মন মানসিকতা সৃষ্টি হয়েছে এখন যে এই জবটা ছেড়ে তারা কোথায় আরেকটা জবের জন্য আশা করবে, তারা অন্য একটা জবের প্রিপারেশন নিচ্ছে, তো এখন উপর থেকে আরেকটা জবের কীভাবে প্রিপারেশন নেবে বা প্রস্তুতি নেবে এটা সকলেই বুঝতে পারছে। এবং একটা জবের আশা এতদিন ধরে তারা বসে রয়েছে, এখন তারা কি করবে অনেক প্রশ্নের মুখে আছে তারা। তো তাদেরকে এই প্রশ্নের মুখ থেকে দূরে সরিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করে তাদেরকে একটা সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার একটা চিন্তাধারা করা হোক আমাদের বর্তমান সরকারের কাছে, এটাই অনুরোধ। এবং আমাদের নতুন প্রক্রিয়া শুরু হবে সেটা সকলের জন্য খুবই ভালো। এবং আমাদের ত্রিপুরা রাজ্যে যে টেট পরীক্ষা গতবার হয়নি সেই টেট পরীক্ষা হবে, আশা করি এই টেট পরীক্ষা হবে এবং এই টেট পরীক্ষার মাধ্যমে এখানে অনেক শূন্য পদে বেকারদের সুযোগ করে দেওয়া হবে আগামী দিনে সরকারি পদে নিয়োগ হওয়ার জন্য। তো প্রত্যেকটা দিক দিয়ে যেন আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, যেগুলা বন্ধ হয়ে রয়েছে এবং যেগুলো আটকে রয়েছে সেগুলোকেও যেন সঠিকভাবে স্বচ্ছ মাধ্যমে নিয়োগ হয়, সেটাই আমাদের বেকারদের কথা। আর এখানে কিছু বলার নেই। তোমরা সকলেই ভিডিওটা দেখেছো, তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।